আসসালামু আলাইকুম দর্শক, একটা প্রশ্ন করতে চাই, যদি ভারত বাংলাদেশ যুদ্ধ বা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় বা যদি ভারত বাংলাদেশ একটি আক্রমণাত্মক পরিস্থিতি তৈরি হয়, তাহলে কারা লাভবান হয়? বা বাংলাদেশ ভারতের যদি সম্পর্ক অবনতি হয়, তাহলে কাদের সবচাইতে বেশি লাভ হবার সম্ভাবনা রয়েছে? হ্যাঁ, আমরা মেনে নিলাম যে বাংলাদেশের বিগত 15-16 বছরের যে রাজনীতি, সেই রাজনীতিতে ভারত প্রীতি সীমা অতিক্রম করেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। মুক্তিযুদ্ধের সময় ভারত আমাদের সহযোগিতা করেছে এবং সেই সহযোগিতা আসলে একটা অকৃত্রিম বন্ধুত্বের দিকে বাংলাদেশকে নিয়ে যাবে, এটাও কিন্তু স্বাভাবিক। এবং সেই সময় ভারতের সাহায্য বাংলাদেশের মুক্তিযুদ্ধকে আরও বেশি সহায়তা করেছে, নয়তো এই যুদ্ধ দীর্ঘমেয়াদী হতে পারত। সেই যুদ্ধে আদৌ বাংলাদেশের বিজয় সম্ভাবনা ছিল কিনা, থাকলেও সেটা কতটা সময় লাগতো, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা রয়েছে, কথা রয়েছে এবং এই বিশ্লেষণ রয়েছে। কিন্তু বিষয় হচ্ছে যে ভারতের অতিমাত্রায় ভারতপ্রীতি এবং ভারতের আধিপত্যবাদ নিয়ে আলোচনা থাকতে পারে, কথা থাকতে পারে, কিন্তু ভারতের সাথে যে বিভেদ, ভারতের সাথে যে কৌশলগত সম্পর্ক, সেই সম্পর্ক এখন বিভেদের পর্যায়ে নিয়ে গেলে সেক্ষেত্রে বাংলাদেশের কি লাভ, বা বাংলাদেশের যদি লাভ নাও হয়ে থাকে বা লাভ যদি হয়েও থাকে, সেই লাভ কারা পাবে? বাংলাদেশের জনগণ, বাংলাদেশ রাষ্ট্র হিসেবে, নাকি অন্য কোনো রাষ্ট্র? সুতরাং বাংলাদেশের রাজনীতিতে যে বর্তমানে ভারত বিদ্বেষী একটা চরম পরিস্থিতি এবং এই চরম উত্তেজনা, এবং এই চরম উত্তেজনা দিন যতই যাচ্ছে এটা আরও ঘনীভূত হচ্ছে, আরও বেশি ব্যাপকতা লাভ করছে, এটা কিন্তু আসলে কোনো গুড সাইন না। এখন পররাষ্ট্রনীতি, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে কিন্তু আমাদের সকল দেশের সাথেই কিন্তু একটা সম্পর্ক থাকা উচিত, বন্ধুসুলভ সম্পর্ক থাকা উচিত, একটি ভালো রাষ্ট্রের এটাই একটা বৈশিষ্ট্য হওয়া উচিত। কিন্তু বর্তমানে এই জুলাই আগস্টের আন্দোলনের পর থেকে যে ভারতের সাথে যে একটা যুদ্ধাংদেহী মনোভাব, এটা বাংলাদেশের অদূর ভবিষ্যতের রাজনীতির জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বা সার্বিক পরিস্থিতির জন্য কতটা আসলে কল্যাণকর হবে বলে আপনারা মনে করেন দর্শক? অন্যদিকে যদি আপনারা দেখেন যে বাংলাদেশের যে গণতান্ত্রিক ধারাবাহিকতা, সেই গণতান্ত্রিক ধারাবাহিকতায় বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো, প্রধান রাজনৈতিক দলগুলো, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এই সকল দলগুলো কিন্তু বাংলাদেশের মূল ধারার রাজনীতি বা বড় ধরনের দল বা মোটামুটি এরাই বাংলাদেশকে আষ্টেপৃষ্ঠে রাজনীতিতে নেতৃত্ব দিয়ে থাকে। এখন বিষয়টা হচ্ছে এই রাজনৈতিক দলগুলো এক এক সময় এক এক ধরনের ভূমিকা রয়েছে, বিভিন্ন সময় তাদের বিভিন্ন রকমের ভূমিকা রয়েছে, তাদের উৎপত্তি, তাদের সৃষ্টি, তাদের কর্ম নিয়ে আলোচনা বিতর্ক রয়েছে। কিন্তু বর্তমানে ৫ই আগস্টের পর থেকে জামাত যে সমস্ত ন্যারেটিভ বাংলাদেশে তৈরি করতে চাচ্ছে, ৭১কে নিয়ে, বিশেষ করে মুক্তিযোদ্ধাদের নিয়ে বা মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে যে সমস্ত ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছে, সেই সমস্ত ন্যারেটিভ আসলে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের জন্য কতটুকু মান মর্যাদার, সেই প্রশ্নও কিন্তু রয়েছে। আমি হয়তো স্পেসিফিক কোট করে এখন বলছি না, এই কারণে বলছি না কারণ এগুলো এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, তারপরে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব, ফেসবুকে কিন্তু ব্যাপকভাবে বিভিন্ন রকমের জামাতের নেতাকর্মীর নানা রকমের বক্তব্য কিন্তু ছড়িয়ে রয়েছে। এখন গণহত্যার দায় মুজিব বাহিনীকে দেওয়া হচ্ছে সেই ১৯০০ আপনার সেই যুদ্ধের পরবর্তীতে, ১৯৭১ সালের যুদ্ধের পরবর্তীতে, এবং সেখানে কিন্তু বিভিন্ন রকমের বিতর্ক রয়েছে যে এই মুজিব বাহিনী তৈরি এবং তার আগেই কিন্তু গণহত্যা। সুতরাং এই যে ইতিহাসকে কিছুটা বিকৃতি করার চেষ্টা মানুষকে, যেহেতু এই যে জেনারেশন ২০২৫ সালের যে জেনারেশন বা ২০২৪ সালের যে জেনারেশন, এই জেনারেশন তো আর মুক্তিযোদ্ধা দেখেনি। যারা মুক্তিযোদ্ধা দেখেছে তারা হচ্ছেন এই জেনারেশনের দাদা বা এই জেনারেশনের বাবা। সুতরাং সেই অনেকেরই বাপ দাদারা মারা গেছে। সুতরাং ক্লিয়ার কাট যে একটা মুক্তিযুদ্ধের যে ইতিহাস বা মুক্তিযুদ্ধের সময়কালীন যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট কিন্তু এই সময়কার ছেলেরা খুব একটা জানার কথা না। এবং যারাই জানে তারা কিছুটা বই টই পড়ে বা কিছুটা বিভিন্ন রকমের এই ইতিহাসের বই টই পড়ে বা পারিবারিকভাবে হয়তো শুনে টুনে আপনার ইতিহাস জানে। সেখানে আপনার শেরে বাংলার ইতিহাস, সোহরাওয়ার্দীর ইতিহাস, ভাসানীর ইতিহাস, হ্যাঁ, এবং বঙ্গবন্ধুর ইতিহাস, জিয়াউর রহমানের ইতিহাস, তারপরে আপনার এরশাদ সাহেবের ইতিহাস, এগুলো তারা খুব একটা জানার কথাও না। এই তরুণ সমাজ হয়তো খুব একটা জানেও না। যারা জানে তারা হয়তো বই টই পড়ে শুনে, পরিবার টরিবার থেকে শুনে হয়তো জানে। কিন্তু এই যে এই জেনারেশনটাকে, এই যে ২৪-২৫ সালে বা এখন যে তরুণ জেনারেশন, এই জেনারেশনটাকে যে ন্যারেটিভটা এখন বিভিন্নভাবে বিভিন্ন টকশোতে বিভিন্নভাবে যে খাওয়ানোর চেষ্টা করছে বা ইতিহাস কিছুটা পরিবর্তনের চেষ্টা করছে, ইতিহাসকে অনেকটা বিকৃত করার যে চেষ্টা, সেই চেষ্টা কিন্তু আমাদের অদূর ভবিষ্যতে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, স্বাধীনতা, সার্বভৌমত্বের পুরো নারী নক্ষত্র ধরে টান দিবে। এটা কিন্তু বাংলাদেশের ভিতকে নাড়িয়ে দেবে। সুতরাং ইতিহাসকে বিকৃত করা এটা বড় ধরনের অপরাধ, এটা অন্যায়। ইতিহাস মানুষ সঠিকভাবে জানবে। বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের অস্তিত্বের ইতিহাসে শেরে বাংলার ভূমিকা, সোহরাওয়ার্দীর ভূমিকা, ভাসানীর ভূমিকা, আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভূমিকা, জিয়াউর রহমানের ভূমিকা, এরশাদ সাহেবের ভূমিকা, এইগুলো কিন্তু আসলে যদি আপনারা মুছে ফেলতে চান, এগুলোকে যদি আপনারা একেবারে রিসেট করতে চান, তাহলে আসলে এটা বাংলাদেশের মূল স্তম্ভ, মূল ভিতকে দুর্বল করে দিবে এবং বাংলাদেশকে আরও বেশি আপনার বিপর্যস্ত করে তুলবে, আরও বেশি উত্তেজিত, আরও বেশি ক্ষতিগ্রস্ত করে তুলবে। আর এর পরিপ্রেক্ষিতে যেটা হবে যে মানুষের মধ্যে বিভাজন তৈরি হবে, মানুষের মধ্যে সহিংসতা বৃদ্ধি পাবে, মানুষের মধ্যে নানা রকমের অস্থিরতা, একে অপরের সাথে মতবিরোধ এবং এই মতবিরোধকে কেন্দ্র করে একটা বড় ধরনের সংকট তৈরি হবে, বড় ধরনের ফ্যাসাদ তৈরি হবে। যে ফ্যাসাদ তৈরি হলে একটি মহল সুকৌশলে তাদের সুবিধাকে তুলে নিতে পারবে, সেরকম একটা ষড়যন্ত্র থাকলেও এর পিছনে থাকতে পারে। এখন আপনাদের কাছে যে কথাটি আমি বলতে চাই যে বর্তমানে ভারতকে নিয়ে বাংলাদেশের যে উন্মাদনা এবং বাংলাদেশের যে পরিস্থিতি, সেটা বাংলাদেশকে আসলে কোন পথে নিয়ে যাচ্ছে এবং ভারতের সাথে আমরা সম্মানজনক সম্পর্ক রাখতে পারি, ভারতের সাথে আমরা স্বার্থগত সম্পর্ক রাখতে পারি, কূটনৈতিক সম্পর্ক রাখতে পারি, আগের মতো ভারতের পাইরবি না করলাম, গোলামি না করলাম, কিন্তু ভারতের গোলামি না হয় নাই করলেন, কিন্তু এখন যে পাকিস্তান প্রীতি আকাশ পাতাল একাকার হয়ে চলছে, হ্যাঁ, এইটা আসলে আপনারা কিভাবে দেখবেন, এইটা আসলে কিভাবে আপনারা মূল্যায়ন করবেন, সেই প্রসঙ্গও কিন্তু রয়েছে, সেই প্রশ্নও কিন্তু রয়েছে। সুতরাং এখানে কিন্তু ভারত প্রীতি বন্ধ হলেও পাকিস্তান প্রীতি বাড়তেছে। আবার কখনো কখনো আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তখন পাকিস্তান প্রীতি আপনার কমে যায়, কিন্তু ভারত প্রীতি বেড়ে যায়। সুতরাং এই যে সরকার পরিবর্তনের সাথে সাথে পররাষ্ট্রনীতিতে যে ব্যাপক পরিবর্তন আসে, এই জায়গায়ও কিন্তু আমাদের কাজ করতে হবে। সকল রাষ্ট্রের সাথেই একটা ভালো সম্পর্ক থাকবে, একটা কূটনৈতিক সম্পর্ক থাকবে। সুতরাং কারোর সাথে যে একেবারে দহরম মহরম, আবার কারোর সাথে বিরোধিতা, এটা না। দেখেন, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, ভারত আমাদের অকৃত্রিম বন্ধু রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত ছিল, নানা রকমের সুযোগ সুবিধা তারা হয়তো নিয়েছে এবং বাংলাদেশ থেকে তারা রেল লাইনের একটা প্রকল্পও কিন্তু করতে চেয়েছিল, যেটা পরবর্তীতে কোনো কারণবশত হয়নি। এখন যখন আবার ৫ই আগস্ট পরবর্তী আওয়ামী লীগ সরকারের পতন হলো, এখন পাকিস্তান প্রীতি, পাকিস্তান থেকে আমদানি হচ্ছে, পাকিস্তানের মন্ত্রী মিনিস্টাররা বাংলাদেশে আসতেছে, আমরা ভাই ভাই হয়ে গিয়েছি, কোনো সমস্যা নাই, ভাই ভাই হতেই পারি। কিন্তু বিষয়টা হচ্ছে যে সকলের সাথেই তো একটা সম্মানজনক সম্পর্ক থাকা বাঞ্ছনীয়, নয়তো পররাষ্ট্রনীতির ক্ষেত্রে এই যে ভারতের সাথে যে এই যুদ্ধাংদেহী পরিস্থিতি, এই ভারতকে দেখিয়ে দেবে, ছিড়িয়ে দিবে, এই যে উস্কানিমূলক মন্তব্য, সেখানে ভারতও সুবিধা নেওয়ার চেষ্টা করছে। ভারত আবার, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব ফেসবুক পোস্ট করেছে ১৬ ডিসেম্বর ভারতের বিজয়, এটা উনি লিখতে তো উস্কানি দিচ্ছে যেন আরও বিশৃঙ্খলা বাড়ে। যদি এই বিশৃঙ্খলা বাড়ে তাহলে ভারতের সাথে কি বাংলাদেশ যুদ্ধ করে টিকবে? ভারতের সাথে বাংলাদেশ কি যুদ্ধ করে টিকবে? ১৯৭১ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথার উপরে ভারত বাংলাদেশ থেকে সৈন্য নিয়ে গিয়েছে। না হয় তারা যদি সৈন্য নিয়ে না যেত ফেরত, তাহলে তো আমাদের অনেক রকমের ঝামেলা পোহাতে হতো। এখন যদি আমরা ভারতকে আবার সেই সুযোগটা করে দেই যেন তারা আমাদের উপরে আক্রমণ করতে পারে, তখন পাকিস্তান হয়তো ব্যাকআপ দিবে বা পাকিস্তান হয়তো আবার সেইখানে নাক গলানোর চেষ্টা করবে বা আবার নতুন করে এই জিনিসটাকে আরও বেশি দানা বাঁধানোর জন্য, আরও বেশি যুদ্ধ পরিস্থিতি তৈরি করার জন্য হয়তো চেষ্টা করবে। সেক্ষেত্রে আমেরিকাও হয়তো সেখানে সুবিধা নেওয়ার চেষ্টা করবে বা সেখানে ইনডাইরেক্টলি ইনভলভ হওয়ার চেষ্টা করবে। যেহেতু ভারতের সাথে চীনের একটা সম্পর্ক খারাপ, সুতরাং চীনও সেইখান থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করবে। কিন্তু মাঝখান দিয়ে যে ক্ষতিটা হবে সেটা বাংলাদেশের সম্পূর্ণ ক্ষতি হবে। প্রত্যেকে প্রত্যেকের স্বার্থের জন্য তাদের কার্যক্রম পরিচালনা করবে, সেটা চীন হোক, আমেরিকা হোক, পাকিস্তান হোক, সেটা আপনার তুরস্ক হোক, কিন্তু মাঝখান দিয়ে যে ক্ষতিটা হবে সেই ক্ষতিটা কিন্তু বাংলাদেশের হবে, বাংলাদেশের জনগণ হবে, বাংলাদেশের এই অসহায় হতদরিদ্র মানুষের হবে। সুতরাং ৫ই আগস্ট পরবর্তী আপনার একটা সুস্থ ধারার বাংলাদেশ চেয়েছিলাম, বৈষম্যমুক্ত বাংলাদেশ চেয়েছিলাম, শান্তির বাংলাদেশ চেয়েছিলাম, গণতান্ত্রিক বাংলাদেশ চেয়েছিলাম। কিন্তু এই যে যুদ্ধাংদেহী বাংলাদেশ, এই যে মবের বাংলাদেশ, এই যে উগ্রবাদীর বাংলাদেশ, এই বাংলাদেশ আমি চাইনি বা এই বাংলাদেশ আমরা কেউই চাইনি। সুতরাং এখনও কি সময় হয়নি এই বিষয়গুলো নিয়ে ক্লিয়ার কাট আসলে সমাধান পথ খোঁজা, নাকি এই বিশৃঙ্খলা চলতে থাকবে? দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এখন সেখানে যদি আপনার সন্ত্রাসীরা সুযোগ নেয়, সেখানে যদি তারা এখান থেকে হত্যাযজ্ঞ চালিয়ে ভারত পালিয়ে যায়, ভারত থেকে অন্য কোথাও চলে যায়, এটার জন্য তো সবার আগে আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা দরকার, আমাদের দেশের সার্বিক পরিস্থিতি উন্নতি করা দরকার, আমাদের দেশকে আগে সবার আগে আমাদের নিয়ন্ত্রণে আনা দরকার, আমাদের বর্ডারগুলোকে, আমাদের সীমানাগুলোকে, আমাদের সীমান্তগুলোকে নিরাপত্তায় আনা দরকার, নিয়ন্ত্রণে আনা দরকার। সুতরাং আমাদের নিজেদের যে নিয়ন্ত্রণহীনতা, এর জন্য তো আমরা অন্যকে দায়ী করতে পারি না। সুতরাং বিশ্লেষণ করার অনেক সুযোগ রয়েছে দর্শক। আমার কথার অর্থ হচ্ছে যে আমরা বাংলাদেশে যত রাজনৈতিক দলগুলো রয়েছে তারা আসলে বাংলাদেশকে ধারণ করে রাজনীতি করা যায় কিনা, সেই চিন্তা করা যায় কিনা বা সেই চেষ্টা করা যায় কিনা, ভারত হোক বা পাকিস্তান হোক বা তুরস্ক হোক, আমেরিকা হোক, চীন হোক, সকলের সাথে আসলে সম্মানজনক সম্পর্ক রাখা যায় কিনা, সেই বিষয়গুলো নিয়ে চিন্তা করে একটা ভারসাম্য রাষ্ট্র গঠন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করা যায় কিনা, সেই বিষয়ে লক্ষ্যপাত করাই আমার মূল উদ্দেশ্য ছিল। কাউকে ছোট করা বা বড় করা আমার উদ্দেশ্য নয়। সুতরাং আসলে আমরা একটু লিবারেল হতে পারি কিনা, সেই জায়গায় আমাদের সুযোগ রয়েছে কিনা, সেই বিশ্লেষণটা আপনারা করতে পারেন কিনা, সেইটা নিয়ে আমার মূল কথা। দর্শক, আমি আমার কথাটা বলার চেষ্টা করলাম, ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই মন্তব্য করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।